বাঙালির প্রিয় খেলা ফুটবল খেলা, আর সেই খেলাকে ঘিরে মানুষের উন্মাদনা, আবেগ ও ভালোবাসা জড়িয়ে আছে পশ্চিম বাংলাবাসীর কাছে। তাই এবার অন্যথা গেল না কীর্তিপুর এক নম্বর পঞ্চায়েতে। কৃষ্ণমাটি তরুণ সংঘ ক্লাবের উদ্যোগে একত্রিশ বছর ধরে দুই দিন ব্যাপী কর্মসূচির আয়োজন করে থাকে। তাই এবছর অন্যথা হলো না। প্রথম দিনে রক্তদান শিবির ও দ্বিতীয় দিনে ষোলো দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছিলেন। এই ফুটবল প্রতিযোগিতা উপভোগ করতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের দমকল মন্ত্রী সুজিত বোস ও উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। এছাড়াও এই ফুটবল প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন বারাসাত দু নম্বর ব্লকের ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষ ও বারাসাত দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি ও সহসভাপতি মেহেদি হাসান। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ এ কে এম ফারহাদ ও বারাসাত দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির খাদ্যের কর্মাধ্যক্ষ তথা কৃষ্ণমাটি তরুণ সংঘ ক্লাবের সভাপতি মান্নান আলী, বারাসাত দু নম্বর ব্লকের যুব সভাপতি মনিরুল ইসলাম মনি ও বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ মানস ঘোষ ও পূর্ত পরিবহনের কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক। এছাড়া উপস্থিত ছিলেন বারাসাত দু নম্বর ব্লকের একাধিক নেতৃত্ববৃন্দ ও সকল সদস্যরা। এদিন এই ফুটবল প্রতিযোগিতায় প্রথম পুরস্কার ট্রফি সহ দেড় লক্ষ টাকা ও দ্বিতীয় পুরস্কার ট্রফি সহ এক লাখ কুড়ি হাজার টাকা এবং প্রত্যেক খেলার শেষে ম্যান অব the ম্যাচের হাতে তুলে দিয়েছেন একটি করে উপহার। এদিন এই ষোলো দলীয় ফুটবল প্রতিযোগিতা নিয়ে কৃষ্ণমাটি তরুণ সংঘ ক্লাবের সভাপতি মান্নান আলী কি বললেন শুনুন।
একটা সাধারণ মানুষ এখানে খেলাগুলো যেভাবে আগ্রহ নিয়ে আমরা কৃষ্ণমাটি তরুণ সংঘ পরিচালনা করে, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই, মানুষের ঢল এখানে লাগে এবং প্রত্যেক বছরে যে তিরিশ চল্লিশ হাজার করে সাধারণ মানুষ খেলা দেখতে আসে। কেন এখানে একটা খেলা আমরা যখনই এই একত্রিশ বছর এই ধরে চলছে, সেই কারণে সাধারণ মানুষ জানে কৃষ্ণমাটি বারাসাত দু নম্বর ব্লকের মধ্যে একটা সেরা টুর্নামেন্ট চালায়। এখানে আমাদের কিছু পরিবেশটা আমরা খুবই সুন্দরভাবে পরিচালনা করি। ফুটবল মানে বাঙালিদের উৎসব, বাঙালির যে আবেগটা ধরে রাখার জন্য আজকে এই কৃষ্ণমাটি তরুণ সংঘর ক্লাব কিন্তু ধরে রেখে দিয়েছে।
আবেগ
আজকে দেখলাম যে পশ্চিমবঙ্গ
দেখুন, আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, উনি কথা দিয়েছিল যে আসবো। বসিরহাটের অনেক দায়িত্ব পেয়েছে, দায়িত্ব আছে, সেই কারণে উনি এই এলাকাটা চিনত না। আমরা গিয়ে যখন বলেছিলাম যে এটা আপনার বসিরহাটের মধ্যেই পড়ে, উনি বলছিল যে না মধ্যমগ্রাম। তারপরে আমরা বললাম যে না আপনার আসতেই হবে, সেই কারণে উনি বলছে ঠিক আছে আমি বসিরহাটের মধ্যে পড়লে আমি নিশ্চয়ই আসবো, সেই কারণে এসেছিল। যে এই ষোলো দলীয় এবং একটা মহিলা ফুটবল টুর্নামেন্ট, এই দুটো টিম আমরা প্রদর্শনী ম্যাচ খেলেছি, তাদেরকেও প্রাইজ দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা ভলেন্টিয়ার যারা এই মাঠে এ করছে তারা সুস্থভাবে, আজকে অনেক মাঠে খেলাধুলো হয়, সেই খেলা সমস্যার জন্য অনেক সময় রেফারিদের সমস্যা, পাবলিকের সমস্যা, সেগুলোকে আমরা কিন্তু এগিয়ে সুন্দরভাবে গুছিয়ে খেলাগুলো তৈরি করি।
একাধিক।
খেলার প্রাইজ দেড় লক্ষ টাকা প্রাইজ মানি এবং ট্রফি সহ, এবং এক লাখ কুড়ি হাজার টাকা ট্রফি সহ প্রাইজ। নাম মান্নান আলী, এই অঞ্চলের সভাপতি।